গত জুলাই মাসে যাত্রা শুরু হয়েছিল স্টার জলসার ধারাবাহিক তেঁতুলপাতা। এই ধারাবাহিকে ঋষি আর ঝিল্লির জীবন নিয়ে গল্প এগিয়ে যাচ্ছিল। এই মুহূর্তে তাদের জীবন অন্য খাতে মোড় নিয়েছে। আর এরই মধ্যে খবর, এই দর্শক কিছুদিন ধরে আন্দাজ করছিলেন যে এই গল্প এবার হয়তো শেষ হয়ে যাবে। তাদের সেই আশঙ্কাই এবার সত্যি হতে চলেছে। এই ধারাবাহিক শেষ হচ্ছে। মূলত ঝিল্লি এবং ঋষি যে দুটি চরিত্রে দেখা যাচ্ছিল অভিনেতা Gourab chatterjee এবং তার বিপরীতে ঋতব্রতা রায়কে। মূলত শেষ দিনে শুটিংও হয়ে গেল এবং সেই খবরও জানিয়েছেন RitoBrata Roy সহ এই ধারাবাহিকের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র অভিনেত্রী অনিন্দিতা চৌধুরী সামাজিক মাধ্যমের পাতায় ভাগ করে নিয়েছেন। মূলত এর আগে স্টার জলসা একাধিক নতুন ধারাবাহিক শুরু হয়েছে। রাজ রাজেশ্বরী, রানী ভবানী, পাশাপাশি লক্ষ্মী ঝাঁপির পর স্টার জলসার নতুন ধারাবাহিক আসছে কম্পাস। ইতিমধ্যেই সম্প্রচারের দিনক্ষণ জানানো হয়েছে। 25শে আগস্ট থেকে কম্পাস ধারাবাহিকটি সম্প্রচার হবে সন্ধ্যা 6টা থেকে। মূলত সেখানেই সেই সময়টি তেঁতুলপাতার সম্প্রচারের সময়। তাই স্পষ্টতই এই ধারাবাহিক যবে শেষ হবে সেটা জানা যাচ্ছে। আর এই খবরেই শিলমোহর দিলেন অভিনেত্রী অনিন্দিতা চৌধুরী সহ এই ধারাবাহিকের কলাকুশলীরা। শেষ দিনের শুটিংয়ের মুহূর্ত তারা ভাগ করে নিলেন। মূলত সেই ঝিল্লির সাজে শেষবার এই কথাও বলতে শোনা গেল ঋতব্রতাকে। একটি ভিডিওর মাধ্যমে তারা এসে খবর জানিয়েছেন। তেঁতুল পাতার সেটের বিভিন্ন রকম মুহূর্তের ছবি তারা ভাগ করে নিয়েছেন। শেষ দিনের শুটিংয়ের মেকআপের রুমের ছবি ধরা পড়েছে। মূলত সেখানে দেখা গেল এই ধারাবাহিকের সমস্ত কলাকুশলী তথা অভিনেতা অভিনেত্রীরা সকলেই ছিলেন। সে লিখে এবং সেখানে একটি ক্যাপশন লিখছেন অনিন্দিতা, যে লিখেছেন and they lived happily ever after. আমাদের গল্পের মানুষগুলোকে আমরা আমার স্মৃতির সবচেয়ে মসৃণ পাতাটায় তুলে রাখলাম। এই শিমুলপুরা আমাদের।